এক গভীর রাত, হযরত মুআবিয়া রাজিয়াল্লাহু ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ অন্ধকার থেকে এক অচেনা কণ্ঠস্বর ফিসফিস করে ডেকে ওঠে, উঠুন, নামাজের সময় ফুরিয়ে আসছে। তিনি চমকে উঠলেন, চারদিক তাকালেন, কেউ নেই, দরজা জানালা বন্ধ। তাহলে কে ডাকল? আরও অবাক করা ব্যাপার, যখন সত্যি সত্যি সামনে দাঁড়ালো সে স্বয়ং ইবলিস, শয়তান। প্রশ্নটা এখন এই, শয়তানের কাজ তো মানুষকে নামাজ থেকে দূরে রাখা, তাহলে সে কেন নিজে এসে একজন সাহাবীকে নামাজের জন্য জাগিয়ে দিল? তার আসল মতলব কি ছিল? এই রহস্যময় ঘটনা শুনলে আপনার অন্তর কেঁপে উঠবে এবং বুঝবেন আল্লাহর ভয়ে এক ফোঁটা অশ্রু কত বড় অস্ত্র।
ছোট্ট একটি গৃহ, এরই এক কোণে বিশ্রাম নিচ্ছেন রাসূলের প্রিয় সাহাবী হযরত মুআবিয়া রাজিয়াল্লাহু। একটানা দীর্ঘক্ষণ মানুষের অভাব অভিযোগ শ্রবণের ফলে তিনি এখন ভীষণ ক্লান্ত। তাই বিছানায় গা এলিয়ে দিতেই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছেন তিনি। হঠাৎ কারো ডাকে হযরত মুআবিয়া রাজিয়াল্লাহের ঘুম ভেঙে যায়। তিনি উঠে বসলেন, এদিক ওদিক তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। ভাবলেন, কে আমাকে ঘুম থেকে উঠালো? দরজা জানালা বন্ধ, কোনো মানুষের তো ভিতরে আসার উপায় নেই, তাহলে ঘটনা কি? মুয়াবিয়া রাজিয়াল্লাহু বিছানা ছেড়ে উঠে দাঁড়ালেন, তন্ন তন্ন করে গোটা কামরা তালাশ করলেন। হঠাৎ দেখলেন একটি লোক দরজার আড়ালে দাঁড়িয়ে আছে, তার মুখখানা কালো কাপড়ে ঢাকা। কে তুমি? মুয়াবিয়া রাজিয়াল্লাহু কঠিন কণ্ঠে জিজ্ঞেস করলেন। আমি আপনার এক অতি পরিচিত ব্যক্তি। কি তোমার নাম? আমার নাম সবাই জানে, আমি ইবলিস। অভিশপ্ত ইবলিস, তুই এখানে কেন? কি মতলব নিয়ে এখানে এসেছিস? হজরত, রাগ করবেন না, অন্য সময় আমি মন্দ উদ্দেশ্য নিয়ে আপনার নিকট আসলেও এখন কিন্তু মহৎ উদ্দেশ্য নিয়েই এসেছি। বল, তোমার মহৎ উদ্দেশ্যটা কি? জনাব, নামাজের সময় শেষ হয়ে আসছে, তাই আপনাকে জাগিয়ে দিয়েছি, যেন মসজিদে গিয়ে যথাসময় নামাজ আদায় করতে সক্ষম হন। আপনার নিশ্চয় জানা আছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সময় শেষ হওয়ার আগেই জলদি ইবাদত আদায় কর। আমি এত বোকা নই যে তোর কথা বিশ্বাস করব। তোর কথা তো ওই চোরের ন্যায় হলো যে ঘরে চুরি করতে এসে বলে যে আমি পাহারা দিতে এসেছি। সুতরাং তোর কথা সম্পূর্ণ মিথ্যে। যদি নিজের মঙ্গল চাস তবে সত্য কথা খুলে বল। মোহতারাম, আমাকে ভুল বুঝবেন না, আমিও তো একসময় আল্লাহর রহমতের সমুদ্র থেকে পানি পান করেছি, তার সন্তুষ্টির বাগান থেকে পরিতৃপ্ত হয়েছি। আজ কোনো এক কারণে তার অভিসম্পাতের পাত্রে পরিণত হয়েছি। তথাপি তার অনুগ্রহের দ্বার তো একেবারে বন্ধ হয়ে যায়নি। তাই এই অভিশপ্ত জীবনেও মাঝে মাঝে ভালো কাজ করে তাকে স্মরণের স্বাদ অনুভব করি, অন্তরের মণিকোঠায় শান্তি খুঁজি। কথাটি সত্য, তবে তোর বেলায় নয়, কারণ আজ পর্যন্ত তুই লক্ষ লক্ষ মানুষকে পথভ্রষ্ট করেছিস। মানুষের মঙ্গল তোর উদ্দেশ্য নয়। মনে রাখবি, কোনো প্রকার চালাকি কিংবা বাকপটুতা দেখিয়ে তোর শেষ রক্ষা হবে না। হে অভিশপ্ত, বল তুই কেন এবং কি উদ্দেশ্যে আমাকে ঘুম থেকে জাগিয়েছিস? হজরত, আমার প্রতি আপনাদের স্বভাবগত বৈরিতা আছে, আপনারা আমাকে দু চোখে দেখতে পারেন না, তাই আমার কথা বিশ্বাস করতে পারছেন না। আসলে আমার কাজ হলো সৎ লোকদের সৎ কাজের দিকে এবং অসৎ লোকদের পাপ কাজের দিকে উদ্বুদ্ধ করা।
এবার মুয়াবিয়া রাজিয়াল্লাহু অত্যধিক রাগান্বিত হলেন। তিনি দাঁতে দাঁত পিষে বজ্রকণ্ঠে বললেন, শয়তান কোথাকার, আবারও বলছি, কথার মারপ্যাচ খাটানোর চেষ্টা করবি না, আসল উদ্দেশ্যটা খুলে বল, নইলে। মুয়াবিয়া রাজিয়াল্লাহু এর কথা শেষ হল না, এরই মধ্যে ইবলিস বলে উঠল, কারো প্রতি খারাপ ধারণা জন্মালে তার সত্য কথাটি শত দলিল প্রমাণ দিয়ে উপস্থাপন করলেও মানুষ বিশ্বাস করতে চায় না, কারণ একবার মনে সংশয়ের সৃষ্টি হলে দলিল প্রমাণ দ্বারা সেই সংশয় আরও বৃদ্ধি পায়। আমার অপরাধ শুধু এখানেই যে আমি একটি ভুল করে বসেছিলাম, এতে গোটা দুনিয়ায় আমার দুর্নাম রটে গেছে। এখন অবস্থা এই দাঁড়িয়েছে যে প্রত্যেক ব্যক্তি নিজে পাপ করে আর সেই পাপের অভিসম্পাত আমার উপর এসে পড়ে। এছাড়া সত্যবাদী বা মিথ্যাবাদী সাব্যস্ত করার এমনকি কোষ্ঠী পাথর আপনার নিকট আছে যে আপনি আমাকে বারবার মিথ্যুক সাব্যস্ত করছেন। ইবলিস কিছুটা উত্তেজিত হয়ে এই কথাগুলো বলল। মুয়াবিয়া রাজিয়াল্লাহু বললেন, হ্যাঁ, আমার নিকট সত্য মিথ্যা পার্থক্য করার কোষ্ঠী পাথর অবশ্যই আছে। তাই এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা অন্তরে সংশয়ের জন্ম দেয় আর সত্য মনে স্বস্তি আনয়ন করে। অর্থাৎ মিথ্যা মানুষের অন্তরকে অস্থির করে তোলে, শান্ত মনকে অশান্ত করে, দিল কিছুতেই তখন স্থির হয় না। পক্ষান্তরে সত্য কথায় অন্তরে স্বস্তি আসে, দিল শান্ত হয় এবং নিজে তা গ্রহণ করতে উদ্বেলিত হয়। হে বিতাড়িত শয়তান, আমি মহান আল্লাহর অপরিসীম অনুগ্রহে আমার চরিত্রকে কুপ্রবৃত্তির চাহিদা, লোভ ও হিংসা থেকে পবিত্র করে নিয়েছি। আমার দিল এ পরিমাণ পবিত্র ও আলোকিত হয়ে গেছে যে আমি সত্য মিথ্যার পার্থক্য করতে সক্ষম। হে অভিশপ্ত, জবাব দে এবং সত্য করে বল, কেন তুই আমাকে ঘুম থেকে ডেকে জাগিয়ে তুলেছিস? কেননা তুই মানুষের প্রকাশ্য শত্রু। তুই চাস প্রতিটি মানুষ যেন এমন গভীর ঘুমে আচ্ছন্ন থাকে যাতে তার নামাজ কাজা হয়ে যায়। এ পর্যায়ে এসে হজরত আমিরে মুয়াবিয়া রাজিয়াল্লাহু শয়তানকে শক্ত করে খুঁটির সঙ্গে বেঁধে ফেললেন এবং বললেন, এবার সত্য কথা না বলা পর্যন্ত তোকে ছাড়ছি না। শয়তান এবার বিপাকে পড়ে গেল। সে বাধ্য হল সত্য কথা বলতে, কেননা এতক্ষণে তার সকল প্রকার ধোঁকাবাজি ও ছলচাতুরির মুখোশ উন্মোচিত হয়ে গেছে। সে বলল, দেখুন জনাব, আমি আপনাকে এজন্য ঘুম থেকে জাগ্রত করেছি যেন আপনি জামাতের সাথে নামাজ আদায় করে আশ্বস্ত হন এবং এই ভেবে মনে মনে তৃপ্তি অনুভব করেন যে আমি ফরজ নামাজ আদায় করতে পারলাম। নতুবা আপনার অভ্যাস আমার ভালো করেই জানা আছে যে যদি ঘুম কিংবা অন্য কোনো কারণে আপনার এক ওয়াক্ত নামাজও ছুটে যায়, তাহলে সমগ্র দুনিয়া আপনার সামনে অন্ধকার হয়ে আসে, সীমাহীন পেরেশান ও অস্থির হয়ে পড়েন আপনি। এমনকি এর জন্য আপনি অনুশোচনার আগুনে দগ্ধ হয়ে এত বেশি কান্নাকাটি ও অশ্রু বিসর্জন দেন যা আপনাকে সময় মতো নামাজ পড়ার চেয়েও অধিক সম্মানজনক স্থানে উন্নীত করে দেয়। আর আপনি এত সওয়াব ও মর্যাদার অধিকারী হওয়াটা আমার একেবারে সহের বাইরে, কিছুতেই আমি এটাকে বরদাস্ত করতে পারি না। তাই আমি আপনাকে ঘুম থেকে জাগিয়ে তুলেছি, নইলে নামাজ আমার সহের বস্তু ছিল কোন কালে যে তার জন্য আমি আপনাকে জাগিয়ে তুলব। ইবলিসের এ বক্তব্য শুনে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু বললেন, হ্যাঁ, এবার তুই সত্য কথা বলেছিস। বাহ্যত তুই আমাকে ভালোর দিকে আহ্বান করলেও তোর উদ্দেশ্য ভালো নয়, তোর মতলব খুবই খারাপ। তুই চাস আমি অনুতপ্ত হৃদয় নিয়ে আল্লাহর দরবারে যেন হাজির হতে না পারি এবং চক্ষুদয় থেকে অনুশোচনার অশ্রু ঝরাতে না পারি। কারণ মমিন ব্যক্তি অনুতপ্ত হয়ে যে অশ্রু বিসর্জন দেয় তা আল্লাহর দরবারে তাকে অধিক সম্মানের আসনে অধিষ্ঠিত করে, আর তোর জন্য তা দেখা দেয় অত্যধিক মর্মজ্বালা হয়ে।
প্রিয় মুসলিম ভাইগণ, আমি আগেও বলেছি এবং এখনও বলছি যে আল্লাহর ভয়ে কিংবা তার স্মরণে কান্নাকাটি করা অনেক বড় নিয়ামত। বড় ভাগ্যবান ওই সমস্ত ব্যক্তি যাদেরকে allah তাআলা এই নিয়ামত দান করেছেন।
হাদিস শরীফে আছে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করেছে সে ওই পর্যন্ত জাহান্নামে প্রবেশ করবে না যে পর্যন্ত দুধ স্তনের মধ্যে পুনঃপ্রবেশ না করে। অর্থাৎ দুধ স্তনের মধ্যে প্রবেশ করা যেমন অসম্ভব, তেমনি তার জাহান্নামে প্রবেশ করাও সেরূপ অসম্ভব। আরেক হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কেঁদেছে, এমনকি তার চোখের এক ফোঁটা পানিও মাটিতে পড়েছে, কিয়ামতের দিন তাকে কোনো আযাব দেওয়া হবে না। সুতরাং আমার সকল পাঠক পাঠিকা ও মা বোনদের বলছি, আসুন আজ থেকেই আমরা দিবারাত্রির একটি নির্জন প্রহর বেছে নিই এবং ওই সময় allah তাআলাকে গভীরভাবে স্মরণ করি। অতীতের গুনাহের কথা মনে করে বারঝোর করে কাঁদতে থাকি, অনুতপ্ত হৃদয় থেকে অনুশোচনার অশ্রু বিসর্জন দেই। আমার বিশ্বাস, আমাদের এ অশ্রু কখনোই বৃথা যাবে না, যেতে পারে না। হাদিস শরীফে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেদিন আল্লাহর ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া হবে না, সেদিন allah তাআলা সাত ব্যক্তিকে আপন রহমতের ছায়ার নিচে আশ্রয় দান করবেন। তন্মধ্যে একজন হল ওই ব্যক্তি যে নির্জনে বসে আল্লাহর জিকির করে এবং তার চক্ষু থেকে অশ্রু প্রবাহিত হতে থাকে। বুখারী মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে চক্ষু থেকে আল্লাহর ভয়ে সামান্য মাছির মাথা পরিমাণ পানিও বের হয়েছে, allah পাক ওই চেহারাকে দোজখের জন্য হারাম করে দিয়েছেন। তিনি আরও বলেন, মানুষের অন্তর যখন আল্লাহর ভয়ে কাঁপতে থাকে তখন গাছের পাতার মতো তার পাপসমূহ ঝরে যায়। হযরত উকবা ইবনে আমের রাজিয়াল্লাহু একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, নাজাতের উপায় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপন জিহ্বাকে সাবধানে চালনা কর, ঘরে বসে থাক এবং আপন অপকর্মের জন্য কাঁদতে থাক। একদা আম্মাজান হযরত আয়েশা রাজিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার উম্মত থেকে কেউ কি বিনা হিসেবে বেহেশতে প্রবেশ করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, যে আপন গুনাহকে স্মরণ করে কাঁদতে থাকে সে বিনা হিসেবে বেহেশতে প্রবেশ করবে। অন্য এক হাদিসে আছে, দুটি ফোঁটা আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয়, একটি অশ্রুর ফোঁটা, অন্যটি আল্লাহর রাস্তায় পড়া রক্তের ফোঁটা। হযরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু বলেন, যার কান্না আসে সে তো কাঁদবেই, আর যার কান্না আসে না সে কমপক্ষে কান্নার ভান করবে। মোহাম্মদ ইবনে মুনকাদের রাজিয়াল্লাহু চোখের পানি মুখে এবং দাড়িতে মুছে দিতেন এবং বলতেন, বর্ণিত আছে, জাহান্নামের আগুন ওই স্থান স্পর্শ করে না যেখানে কান্নার পানি পৌঁছায়। হযরত সাবেত বানানি রহমতুল্লাহ এর চোখে বেদনা অনুভূত হলে তিনি ডাক্তারের শরণাপন্ন হন। ডাক্তার বললেন, আপনি কান্না বন্ধ করলেই চোখ ভালো হয়ে যাবে। জবাবে তিনি বলেন, কান্না বন্ধ করা আমার পক্ষে কখনোই সম্ভব নয়, কেননা ওই চক্ষুর কি মূল্য আছে যে চক্ষু কাঁদে না। এজিদ ইবনে মাইসারা রাজিয়াল্লাহু বলেন, মানুষ সাত কারণে কেঁদে থাকে, যথা এক, আনন্দের দরুন, দুই, পাগলামির দরুন, তিন, ব্যথার কারণে, চার, ভয় পেলে, পাঁচ, দেখানোর জন্য, ছয়, নেশা অবস্থায়, সাত, আল্লাহর ভয়ে। শেষোক্ত কান্নাই এমন কান্না যার একটিমাত্র ফোঁটা অগ্নির সমুদ্রকে নিভিয়ে দিতে সক্ষম। কাব আহবার রাজিয়াল্লাহু বলেন, যার হাতে আমার জান সেই আল্লাহর কসম করে বলছি, আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে চেহারা ভিজিয়ে ফেলা আমার নিকট পাহাড় পরিমাণ স্বর্ণ সদকা করার চেয়েও অধিক পছন্দনীয়। allah তাআলা আমাদের সকলকে উল্লেখিত ঘটনা ও হাদিসসমূহ থেকে শিক্ষা নিয়ে আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে চোখের পানিতে বুক ভাসানোর অভ্যাস করে তোলার তৌফিক নাসিব করুন। আমিন।